মৌমাছির চাকে আচমকাই বাজপাখির ছোবল, আর তার জেরে শুরু হলো ঝাঁকে ঝাঁকে মৌমাছির তাণ্ডব। মৌমাছির কামড়ে আহত হয়ে হাসপাতালে ভর্তি হলেন 10 জন পথচারী। এছাড়া আরও 60 থেকে 70 জন মৌমাছির অল্প বিস্তর কামড় খেয়েছেন বলে প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে। শুক্রবার দুপুরে মালদার চাঁচল শহরের কলেজ রোডের তরলতলার ঘটনা। রাস্তা দিয়ে ঝাঁকে ঝাঁকে মৌমাছি উঠতে থাকায় আতঙ্কে দোকান বন্ধ করে দেন ব্যবসায়ীরা। জানা গিয়েছে, এদিন সাগর নীল চট্টোপাধ্যায়ের বাড়ির কার্নিশে একটি মৌমাছির চাকে ছোবল দেয় একটি বাজপাখি। খানিক বাদে ফের বাজপাখিটি মৌচাকে ছোবল দেয়, যার ফলে মৌমাছির দল ঝাঁকে ঝাঁকে রাস্তার ওপরে উঠতে থাকে। মৌমাছির আতঙ্কে যে যেখানে পারেন লুকিয়ে পড়েন। অনেকেই মৌমাছির কামড় এড়াতে মাথা ঢেকে রাস্তা দিয়ে যাতায়াত করেন। আটকে পড়ে স্কুল ফেরত ছাত্রছাত্রীরাও। মালদার চাঁচল থেকে শফিকুল আলমের রিপোর্ট, S news Bangla.
দোকান আছে, বাজার দিয়ে আসছিলাম তরলতলা, ওখানটায় মৌমাছি মানে একদম ভেঙে দিচ্ছে চাক নাকি।
কোথায় এটা, কোথা থেকে উড়ে আসলো?
উড়ে মানে কি গাছ থেকে ওখানে কেউ ভেঙেছে হয়তো, গোটা একদম পোকার মতো উঠছে মৌমাছিটা ওই রাস্তাতে, মেন রোডে, তরলতলায়।
কোথায় উড়ছিল? তলতলা। কতজনকে কামড়েছে?
ও না হলো 60-70 জন হবেই, 60-70 জন।
সকলেই কোথায় আছে এখন?
তখন সবাই এখন হাসপাতালে আসলো, কেউ রাস্তায়, কেউ এখন বেডে আছে, ইঞ্জেকশন নিল কেউ।
অবস্থা কেমনি আপনার? অবস্থা কেমনি?
এখনও অবস্থা মোটামুটি ভালোই আছে আমার।
বাকিদের অবস্থা কেমনি? অনেক কামড়েছে?
হ্যাঁ, অনেক অসুস্থ আছে, কেউ কম কেটেছে অনেকজনকে।
ছোট শিশুদেরকে কি কামড়েছে?
হ্যাঁ, ছোটো শিশুকে কেটেছে, বড়োদেরকেও কেটেছে, মেয়েদেরকেও কেটেছে।
কাউকে ছাড়েনি?
হুম।
কি নাম আপনার?
আমার নাম নীরেন দাস, ভারতীনগর, চাঁচল।
বাড়ি কোথায়?